এটা কি হচ্ছে মা? হ্যাঁ, এটা কি হচ্ছে?
ইস, কেমন সুযোগে সদ্ব্যবহার করছে। হ্যাঁ, এই মেয়েটা
মুখে নিয়ে। হ্যাঁ, ওটা কি কি আছে ওতে? হ্যাঁ, কি আছে? কি আছে?
সুযোগে সদ্ব্যবহার করে খালি।
তুমি সুযোগে সদ্ব্যবহার করো। হ্যাঁ,
দেখো নিজে মুখে প্রকাশ করলো।
তাই তুমি দুষ্টু করছো? দুষ্টু করছো তুমি? হ্যাঁ, কেন দুষ্টু করছো? লাফিয়ে লাফিয়ে দুষ্টু করতে হবে? ব্যাস, আবার সে ওইখানে চলে গেল। মাম্মা, এতে কি আছে? কি আছে এতে? এতে জামা ছিল তোমার? এতে জামা ছিল? ওলে বাবালে, ওলে বাবালে, এই তো দেখি কি জামা ছিল। আস, আবার চলে গেল ওদিকে।
ব্যাগ দিয়ে সাপোর্ট রেখেছি।
কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। এইখানে শুয়েছিল, ওইখানে চলে গেছে। আর প্লাস্টিক নিচ্ছে একবার। দেখ দেখ দেখ, ওখানে গিয়ে আর উঠতে পারছে না।
হ্যাঁ,
ওখানে গিয়ে উঠতে পারছে না।
আবার দেখছে কে কি ওর নামে বলছে।
কে কি বললো, কি করছিস ওখানে গিয়ে? আর ওখানে গিয়ে উপর হতে পারছে না।
ব্যাগটা আছে না, ব্যাগটা তো ওই জায়গাতে দিয়েছি।
প্লাস্টিকটাকে কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছে, প্লাস্টিকটাকে সাথে করে নিয়ে চলে যাচ্ছে। প্লাস্টিকে কি আছে? সব জামা বার করে নিয়েছি, প্লাস্টিকটাকে ছাড়ছে না। আর সকালে তো পেপার নিয়ে যা করছিল।